I love art.
ও ইংলিশ ভাইয়া গো, আমার বাঁচাও, আমার যাতে না দেখে ক্যাপ্টেনরা।
ওহ পারফেক্ট, খুব Titanic এর ফিল নিতেছিলি না? এবার নে বালা কইরা।
ওহ, মুঝে একবার দেখা লই, হারে চিকেন ফ্রাই কইরা খামু, কেমনে আমার বিপদ ফলে আইসে পড়ছে।
মেরি হুসিনা, তুমি একলা একলা এসে পড়ছ?
কে রে, তুমি কি চাইছিলে আমি হ্যানি ফিরে থাকতাম? আর ক্যাপ্টেনরা আমার দেখা সন্দেহ আমার উদ্দামাইরা সাগর ফালাই দিত। হ্যাঁ, তোমার লগ আমার ব্রেকআপ ব্রেকআপ ব্রেকআপ।
ও মেরি গুলো মনে হুসিনা, তুমি আমার শুধু শুধু ভুল বুঝতেছো কিন্তু। ভুল বুঝো না ও প্রাণের হুসিনা, আমি যে তোমারে অনেক ভালোবাসি।
ভুল না বুঝা কি লাভ হইব কও, তুমি তো বিপদ ফলে একলাই ফালা।
এখনো তুমি হুসিনা ভুল আমায় বুঝতাছ, তোমার নিতে আমি ডাস্টবিন আনছি দেখো, এইটা দিয়া নিতে তোমায় সুবিধা হইব।
ভুল করেছি, তোমায় ভুল বুঝেছি, এখন আমি সবই বুঝতে পেরেছি।
তাহলে কও হুসিনা, তুমি আমায় আগের মতো ভালোবাসো?
জানবাসি তোমায় আগের চেয়েও বেশি ভালোবাসি।
তোমার মুখে আমি এখন দেখতে চাই হাসি, আমরা দুজন দুজনাকে ভীষণ ভালোবাসি।
হেই, এটা কার কাজ হতে পারে? Captain 2, captain 3।
Yes captain, উপস্থিত।
সত্যি করে বলো, দ্য কার কাজ? নিশ্চয়ই জাহাজের কোথাও না কোথাও কেউ কিছু করেছে।
না ক্যাপ্টেন, আমরা তো যা যা করেছিলাম।
ক্যাপ্টেন, আমি সব বুঝতে পেরেছি।
কি বুঝতে পেরেছো বলো?
এটা নির্ঘাত এই ছোট লোক ফকিনিগুলোর কাজ। আমাদের ঘুমানোর সুযোগ নিয়ে তারা তোকাতকি করছে চুরি করার জন্য মনে হয়।
হ্যাঁ হ্যাঁ ক্যাপ্টেন, এটাই হইব হয়তো। তখনই হয়তো কোনো বাটনে ক্লিক লেগে গেছে।
ও শিট, ফকিনিগুলো এখন কোথায়? ফকিনি!
ও মুদি গো, আমাকে ডাকতেছে মনে হয়।
ও মেরি গোলু বলে হুসিনা, তুমি আর চিন্তা করো না তো, আমি এই ডাস্টবিন আনছি কি করতে? হ্যাঁ, কোনো কথা না কয়ে লাভ দাই সে পড়ো। হি ক্যাপ্টেনরা কিন্তু যখন তখন আয় পড়বো, আর আমগো যদি আমরা হজাক দেখে তাহলে কিন্তু সন্দেহ করবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চিন্তা নাই, তুমি আমার নিতে পারবে, আমি বেশি ভারী না।
এখন তাড়াতাড়ি ওঠো তো।
হ্যাঁ।
ও মা গো হুসিনা, তুমি কি এই ফাতলা? হ্যাঁ, ও
এখন কি এইভাবে দাঁড়া থাকবা নাকি? ওহ ক্যাপ্টেন দাঁড়া, আমাকে কোনো সন্দেহ করবো না। হ্যাঁ।
ও ও এই আমার ব্যথা লাগতেছে, একটু আস্তে যাও। ও এই আমার ব্যথা লাগতেছে কইতেছি, শুনো না, থামাও।
আরে হাসিনা, আর একটু।
ক্যাপ্টেন, আমরা শব্দের উৎস খুঁজে পেয়েছি।
কোথায় দেখি? ও মাই গড, এটা কিভাবে অন হলো?
ক্যাপ্টেন, আমি তো আগেই বলেছি এটি ওই ফকিন্নির কাজ হবে।
ঠিক আছে, যাই হোক, এখন তোমাদের মধ্যে একজন যাও, যে দেখো ওরা কি করছে। আর এটা চিন্তার কিছু নেই, এটা আমি বন্ধ করে দিচ্ছি।
ওকে ক্যাপ্টেন, আমি যাচ্ছি ওদেরকে দেখতে।
হুম, যাও।
কি ক্যাপ্টেনের মতো ঘুমাইতেছে। ক্যাপ্টেন, ফকিনিগুলা 18 বস্তার মতো পড়ে পড়ে ঘুমাইতেছে।
ঠিক আছে, তারা ঘুমাক। আজকে বেচারারা অনেক কষ্ট করছে, তারা আর যাবে কই? কাল সকালে তাদের ধরবো।
ওহ, ক্যাপ্টেনরা আর আশেপাশে নাই। এই সুযোগ, যাই গিয়ে দেখি ফকিনিগুলার মতলবটা আসলে কি। বিশেষ করে ওই বুড়িটারে কেমন জানি চিনা চেনা একটু অদ্ভুত লাগলো। উফ, কিন্তু এত বড় জাহাজে ওদের খুঁজবো কই, কোথায় আছে কেমনে বুঝবো? ও বুড়িটা তো ওইদিকে গেছিল, তার মানে ওইদিকেই খুঁজতে হইব। যাই হোক, এই ফকিনিগুলার মতলব আজকে আমি বার করে দিই স্যার মন তারা। এদের ভিতর নির্ঘাত কোনো গাবলা আছে, নাহলে অল টাইম মাস্ক পুরা থাকে কি লিগা? হ্যাঁ, ওফ, এত জায়গায় খুঁজলাম, এগুলো কই গেল? তারা কি আবার আমার দেখে ভয় পাইতেছে না তো? ও হ্যাঁ, যদি আমার দেখে কোনো ভূত ভাইবা থাকে তাহলে খেলা জমবো। কি ব্যাপার, দেয়ালের ওই পাশ থেকে যেমন শব্দ আসতেছে লাইন লাগতেছে, দেখি তো ব্যাপারটা।
আরে হাসিনা, কি করতাছ?
আরে জান, আমার নায়িকা লাগতে না, লিখে গুন্ডা করতেছি।
ওয়াও হাসিনা, তোমার ছাড়া চুলে তো পুরাই নায়িকা লাগতেছে।
ও আচ্ছা, ফকিনিসরা এইখানে। ও এখন স্পষ্ট করে দেখতে পারবো, আমি আইতাছি, দাঁড়া।
হাসিনা, তুমি কিন্তু লইল না, হ্যাঁ, তাহলে কিন্তু বের করে যাবো।
না জান, আমি বস্তার মতো পড়ে থাকবো, তুমি শান্তি থাকো।
ও মাই গড, এ আমি কারে দেখতেছি? হাসিনা এইখানে? তাই তো কই এর এমনি মুখ কাটাইকা রাখে, আর লগের বুড়াটাই যে মুদি, এই বিষয়ে তার কোনো সন্দেহই নাই। যাই হোক, এগুলোর সাথে ডাইরেক্ট পাঙ্গা নেওয়া যাবে না, আমার মাথা ঠান্ডা করে কিছু ভাব দইব, না হয় বাইসাস আমারে দেখা লাইলে জুস বানায় খেয়ে লইব।
কি গো জান, কতটুকু হইলো? আমার তো দেখতে মন যাইতাছে।
আরে মেরি হাসিনা, মেরি রানী, আমি কি তোমার খারাপ করে আঁকতে পারি কও? একটু সুন্দর করে আঁকতেছি তো, এর লেগে একটু সময় লাগতেছে।
কিন্তু জান, আমার এমনি বেটকি মেরে শুয়ে থাকতে বোরিং লাগতেছে।
তাহলে এখন কি করবো হাসিনা?
আরে এখন একটা কাজ করা যায়।
কি করতে চাইতেছ?
ও মাই গড, একদম ঠিক সময় এখানে আছি। এরা নিশ্চয়ই কোনো নতুন প্ল্যান আলোচনা করব, নিশ্চয়ই কোনো বড় ধরনের ষড়যন্ত্রর প্ল্যান করতেছে। হ্যাঁ, আমার জানতেই হইব সব।
কও হাসিনা, কি করতে চাও?
তুমি একটা গান গাও না।
ও শিট, কি ভাবলাম আর কি হইলো, দূর কি অদ্ভুত ফকিন্নিগুলায় পুরো টাইটানিকের পিনিকেই আছে এখনো। আমার মনে হয় এখানে বেশিক্ষণ থাকা ঠিক হইব না, আমি যাইগা আমার নিরাপদ স্থানে। কইরা নাও তোমাদের মজা, সময় হলে ঠিকই পেয়ে যাবে সাজা। Bye, bad night.
ও মেরি হুসিনা, আমি একসাথে কত কিছু করবো কত, ছবি আঁকমো আবার গানও গামো, আর তুমি দামড়া বেটির মতো শুয়ে থাকবা।
তুমি আমার দাম রাবিটি করলা, আমি কিন্তু গোসা করে দিলাম।
ও সরি সরি হুসিনা, গুসা করো না।
আচ্ছা তাইলে একটা গান গাও।
একজনকে ঠাস ঠাস করে মারিতে চাই আমি, মারিতে পারিনি ঠাস ঠাস। একজনকে ঠাস ঠাস কইরা থাবড়াইতে চাই আমি, পারিনি থাবড়াইতে ঠাস ঠাস। সে যে আমায় ফকির বানাইছে, বানাইছে তার কৃতদাস।
ওহ মোদি, এটা কি কোনো গান হইল? কি ফালতু গান, শুনলেই মনে হইতাছে কে জানি আমার পাশার মধ্যে পিটাইতাছে।
হুসিনা, আমি আর কোনো গান গাইতে পারতাম না তাইলে এখন।
তোমার এই ফালতু গান গাউন চাইতো না, তুমি অনেক ছবি আঁকো বালা করে সুন্দর করে। আমার কিন্তু যে দুইটা রয়েছে, তারপর কিন্তু বেটকি মেরে রয়েছি। যদি ছবি কোনো রকম হয় তখন দেখো তোমার কি হরি।
সি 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 রে হুসিনা, তোর জ্বালায় বাসি না। ও হুসিনা, আমাদের প্ল্যান পুরোই সাকসেসফুল। হ্যাঁ।
হ জান, ক্যাপ্টেন গো ব্যবস্থা হয়ে গেছে, এখন পুরো Titanic তোমার আর আমার। ও মা গো জান, দেখো আমরা কোনটা লাগাইছি, আবার সামনেই বরফ, কি করবা?
হায় হায়, কি হইব এখন? আমাদের বাইকেও কি আগের টাইটানিকের মতোই হইব নাকি অন্য কিছু?
তুই দেখিস আদনান, আমি আজকে যেমনি হোক জিতমুই।
না না আরিয়ান, এটা হইব না, তুই আগে দৌড় মারছিলি, আজকে আমি ঠকলাম।
Yes bro.
না এটা আমি মানি না, তুই এটা চিটিং করছস।
সবার কাছে কই দেব তুই চিসু করে কান্দাস।
বালবালাই কইতেছে আমার চেতাইস না।
100 বার সাতাম কি করবি?
আরিয়ানের বাচ্চা
স্যার আমারে।
কি রে সানুক বাইতা মিলা তোরা মিষ্টি আনতি না?
হ চল আদনান।
চল আরিয়ান।